আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুক থেকে। তো আজকে নিয়ে আসছি বাচ্চাদের কিছু ডিজাইন, অনেক সুন্দর Eid collection এগুলো। তো এগুলো দেখার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। New Look, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/69। এই দুটো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো একে একে করে কালেকশন দেখা দিচ্ছি, কথা বেশি না বাড়িয়ে ধৈর্য সহকারে সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে একটা দেখাবো নেটের মধ্যে সারারা, খুবই গর্জিয়াস একটা কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই অল ওভার কাজ করা, যেটা বডির কাজটা দেখেন অল ওভার পিটানো কাজ করা, নিচের র্যাফেলটা কাটওয়ার্ক করা। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটাও অনেক গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, আসলে এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন। এটার সাথে কি কি পাচ্ছি,
এর সাথে একটা দুপাট্টা হবে।
এটার সাথে একটা দোপাট্টা হবে, দোপাট্টাটাও খুবই সুন্দর করে কাজ করা। আর একটা হচ্ছে নিচের পাটটা, এই যে নিচের পাটটা দেখেন কত ঘের। সাধারণত বাচ্চার ড্রেসে এত ঘের হয় না যতটা এটার মধ্যে দেওয়া হয়েছে। দেখেন অনেক সুন্দর, এটা ফ্রন্ট ব্যাক দুটো পাশে সেম কাজ করা। এটার কালার কয়টা পাচ্ছি?
এটা কালার হচ্ছে তিনটা।
কালার পাবেন তিনটা। একটা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, যে বাচ্চা পরবে অনেক ভালো লাগবে, সুন্দর লাগবে। তো আরেকটা কালার আছে, এটা বাঙ্গি কালার, তাই না ভাইয়া?
জি, এটা লাইট বাঙ্গি।
এই যে দেখেন লাইট বাঙ্গি কালার, এক কথায় ওয়াও একটা কালেকশন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে মাত্র 3800 টাকা। মাত্র 3800 টাকা হলে এই গর্জিয়াস একটা সারারা প্যাটার্ন নিতে পারছেন আমাদের নিউ লুক ফ্যাশন থেকে। তো আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এটা ফার্স্টে দেখাচ্ছি যে অল ওভার উপর থেকে নিয়ে স্টোন ওয়ার্ক কাজ করে, নিচে প্যানেলটা কাট ওয়ার্ক করা, সাইড দিয়ে একটু ফাড়া, আলিয়া প্যাটার্ন করছে। এটা হাতাটা দেখাই, এটা হাতাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি ভাই?
এর সাথে একটা দুপাট্টা হবে, দুপাট্টা অল ওভার কাজ হবে, হ্যাঁ,
এটার সাথে একটা দোপাট্টা পাচ্ছি, আর হ্যাঁ দোপাট্টা তো অল ওভার কাজ। আরেকটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে পাকিস্তানি স্যুট বলে এটাকে, তাই না ভাইয়া?
পাজামাটাও কাজ হবে। জি,
পাকিস্তানি স্যুট, স্কার্ট প্লাজোর মধ্যে অনেক ঘের, এগুলো অনেক ঘের। এটারও কালার আছে, বেশ কয়েকটা কালার আছে এটার মধ্যে। আমরা একে একে করে সব কালারগুলো দেখা দিব। ওকে, এটা একটা হচ্ছে মিন্ট কালার, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন, আসলে এই প্রোডাক্টগুলো আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে মেরুন কালার, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া কালারগুলো দেখেন। আর প্রাইসটা পড়ছে কত এটা ভাইয়া? হ্যাঁ দেখান, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আমার এটা প্রাইস পড়বে 4500।
4500 টাকা।
জি,
4500 টাকা, এত সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এক কথা wow, oh my god,
তবে একটা বলে দিই, এটা পিছনে ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ হবে, ঠিক আছে?
just looking like of wow. হ্যাঁ পিছনে কাজ হবে। ওকে ওকে, তারপরে
যেটা বলা হয়নি এর আগে, এই ডিজাইনের লাস্ট কালার এটা হচ্ছে আপনার
ওকে, এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালারটা হচ্ছে টরে ব্লু কালারটা খুবই সুন্দর। ওকে, এটা প্রাইসটা যেন কত বলছিলেন ভাইয়া?
4500।
4500 টাকা।
আমরা এখন নেক্সট কালেকশনে চলে যাব।
বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন বডিতে এই যে কত সুন্দর করে কাজ করা। এই ডিজাইনটা চাইলে মামে ম্যাচিং করে নিতে পারবেন, এটা বড়দেরও আছে, সেটা যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা নিচের পার্টটা দেখি।
এটা নিচের পাটটা অবশ্যই দেখাবো। এই
হ্যাঁ, আর এই ভিডিওতে যে কয়টা ডিজাইন পাচ্ছেন, যে কয়টা প্রোডাক্ট আছে আমাদের সব হচ্ছে 7 থেকে মানে 12-13 বছর বাচ্চা পর্যন্ত পাবেন। এই যে নিচে কত গর্জিয়াস করে কাজ করা,
যে ওড়নাটাও কাজ হবে।
এটা ওড়নাটা এই যে খুবই সুন্দর, এই যে ফেলে কাজ করা।
এটা কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, তিনটা কালার হবে তিনটা, একটা টরে ব্লু কালার দেখেন, আরেকটা হবে জাম কালার। এই যে এটার প্রাইসটা কত পড়ছে?
এটা 4800 টাকা পড়বে, 4800।
এটার প্রাইস পড়বে 4800 টাকা,
জি, এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
রিজনেবল। নেক্সট ডিজাইনে চলে যাবে। এর আগেরটার প্রাইসটা ছিল 4800 টাকা। এটা দেখেন অল ওভার পিটানো কাজ করা, ভাই একটু এখানে ধরি, এই অল ওভার পিটানো কাজ করা। হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই সুন্দর করে কাজ করা। এটার সাথে কি কি পাচ্ছি ভাই?
এর সাথে একটা প্লাজো হবে,
হ্যাঁ, এগুলো পাকিস্তানি স্যুটের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, খুব ঘের আছে। এই যে এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়নারই কাজ আছে, কম বেশ প্রত্যেকটা ওড়নারই কাজ আছে। এটার মধ্যে কালার কয়টা?
এর ভিতরে কালার হবে আপনার দুইটা।
দুইটা। হ্যাঁ, এটার মধ্যে কালার দুইটা। এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স কত সুন্দর একটা কালার দেখেন, মানে কি বলবো, খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা প্রাইসটা পড়ছে 5200।
4800 টাকা।
5200।
এটা প্রাইসটা পড়বে 5200,
এর প্রাইসটা কত পড়বে?
5200।
5200 টাকা।
এই একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, দেখেন অল ওভার গেছে। আসলে এগুলো কাছাকাছি প্রাইসেরই তো, একটু ডিস্টেন্স হয় 200-300 টাকা ডিস্টেন্স। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটাও পাকিস্তানি স্যুটের মধ্যে দেখেন, এই যে।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক ডিজাইন দেওয়া আছে আমাদের, ঈদের অনেক কালেকশন আসছে এবার।
হ্যাঁ, ওকে
সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন।
ওকে,
এই দোপাট্টাটা এবার হবে সাইডে কুচি হবে আপনার, ঠিক আছে,
সাইডে কুচি হবে। আর এটার প্রাইস পড়ছে মাত্র 5200 টাকা।
5200।
মানে সাধারণত অন্য যে কোনো শোরুম থেকে আপনি যদি এই ড্রেসগুলো পারচেস করতে চান, না হলেও আপনার 7 থেকে 7,500 টাকা প্রাইস পড়বে।
এই একটা ডিজাইন চলে যাবো আমরা নেক্সট কালেকশন।
নেক্সট ডিজাইন এটা। তো আমরা অনলি 5200 টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইনগুলো দিচ্ছি। এই যে এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অল ওভার পিটানো কাজ করে, হাতাটাও কাজ করা, আর এই সাইডের নিচে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা। আর এগুলো স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন এগুলো।
এই জি,
এটাও পাকিস্তানি স্যুট। ওকে, এই দেখেন কত ঘের। ওকে, এর সাথে একটা ওড়না পাচ্ছেন ছেটানো কাজ করা।
চারো সাইডে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, ঠিক আছে? এটা কালার হবে দুইটা।
কালার হবে দুইটা,
জি, এই যে
ম্যাজেন্ডা কালার। আপনাদের সুবিধার্থে আমরা একটা ছোট একটা বড় মাল খুলে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। 7 থেকে শুরু করে 12-13 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে এগুলো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এই ভিডিওর last one design এটা দেখাচ্ছি আমরা।
আর video last one design, video last one ডিজাইনের পিঙ্ক কালারটা আমরা দেখাচ্ছি এখন। এটা হচ্ছে আলিয়া কাট প্যাটার্ন। দেখেন খুবই সুন্দর করে এই যে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, ওয়াও ভিউয়ার্স, সামনে দিয়ে এই যে ফাড়া আলিয়া কাট প্যাটার্ন। এই যে এটা মামে ম্যাচিং দেওয়া যাবে।
এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবে।
এর হাতাটাও সুন্দর করে কাজ করে, এটা নিচে
যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা মাপটাও দেখাতে পারবো। এই যে পিছনে কাজও হবে,
আর পিছনে কিন্তু অল ওভার ছেটানো কাজটা দিয়ে দিয়েছে। এই যে দেখেন পিছনে ছেটা কাজটা। আর এটার সাথে কি কি পাচ্ছি ভাই?
এটার সাথে একটা সালোয়ার হবে, স্কার্ট প্যাটার্নে হবে এটা।
স্কার্ট প্যাটার্ন এগুলো। এই যে এটা নিচে পার্টটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা,
তবে স্কার্টের পিছনের সাইডটাও কিন্তু আমাদের কাজ হবে।
স্কার্টের পিছনের সাইডটাও কাজ হবে।
অনেকে এটার জন্য অবজেকশন দেয় আমাদের,
আর এই যে এটার ভিতরে কিন্তু হাত can can set করা আছে ফুলানোর জন্য।
হাত ক্যান দেওয়া আছে। জি,
ওকে, এটার সাথে কি পাচ্ছি? আরেকটা ওড়না, দোপাট্টা অল ওভার ছেটানো কাজ করা।
এটার সাথে একটা দোপাট্টা হবে,
এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। হ্যাঁ
এটা হচ্ছে একটা লাইট বাঙ্গি। আসলে মোবাইলের চাইতে বাস্তবে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা কালার, আরেকটা কালার আছে এটা,
এই ডিজাইনের এই video last one colour, last ডিজাইনের লাস্ট কালার। এই যে এটা টরে ব্লু বলা হয়।
এই যে দেখেন ব্লু কালার, খুবই সুন্দর। তো এই ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে new look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1203/69, দুটোটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আর শপে এসে ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।